হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। তো আজকে কিন্তু আমরা এখন কিন্তু অনেক ব্যস্ত থাকি সবসময়, কারণ পূজার বেচা কিনে কিন্তু আমাদের সব সময় দোকানে প্রচুর কাস্টমার থাকে। তো আমরা রেগুলার বেশি ভিডিও দিতে পারি না, তো আমরা যতটুকু পারি আপনাদের জন্য ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসি, নতুনত্ব শাড়ির ভিডিও নিয়ে আসি। তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম সালতানাতের সালতানাতের নতুন আপডেট ডিজাইন, সালতানাত কাতানের নতুন আপডেট ডিজাইন নিয়ে আসলাম। এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের একটা করে শাড়ি খুলবো আর বাকি কালারগুলো আমরা ভাঁজের উপর দেখাই দিব। তো আপনাদের যেটা ভালো লাগবে সেই শাড়িটা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় চলে আসবেন। আমাদের চতুর্থ তলায় চলে আসবেন। ঠিকানাটা কি জানি, আমাদের চতুর্থ তলায় চলে আসবেন। দোকান নং হলো সি টু, দোকান নং হলো সি টু, চতুর্থ তলায় নূর ম্যানশন। এটা পূর্ণিমার সাথেই, পূর্ণিমার যে অনলাইন অফিসটা আছে ওটার সাথেই। দোকান নাম্বার হলো সি টু। তো আপনারা সি টুতে চলে আসবেন, আর না চিনলে আপনারা আমাদেরকে ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনাদেরকে আমাদের শপে নিয়ে আসবো। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো একদম সালতানাত কাতানগুলো, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনের একটা করে দেখাবো, আর বাকি কালারগুলো ভাঁজের উপর দেখাবো। তবে প্রথমে আমরা খুলবো আপনাদের এই ডিজাইনটা, এটা হলো সি গ্রিন কালার। আর এগুলো জরিগুলো দেখেন, সামনে আসো, একদম রিয়েল জরির কাজ। এই যে রিয়েল জরি দিয়ে কাজ করা, মাঝখানে কিন্তু সিলভার দিয়ে মিনা করা আছে, একদম আপডেট। এই দেখেন এখনো খুলি নেই, নতুন শিপমেন্ট চলে আসছে। তো আসা মাত্রই কিন্তু নতুন ভিডিও নিয়ে আসলাম, কারণ এখন কিন্তু পূজার বেচা কিন্তু চলতেছে। তো সবাই কিন্তু একটু নতুনত্ব চায় পূজাতে পরার জন্য, এবং কেউ কোনো পার্টি অনুষ্ঠানে পরার জন্য নতুনত্ব একটু সালতানাত চায়। তো এটা কিন্তু সালতানাত ভিতর নতুন ডিজাইন চলে আসে, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনের কালার আছে। আর প্রাইসটা কিন্তু একটা ধামাকা অফার থাকবে। প্রাইসটা পড়বে মাত্র তেইশশো টাকায় পাবেন। তেইশশো টাকায় একটা সালতানাত কাতান আপনারা পেয়ে যাবেন খাদিজা শাড়ি হাউস থেকে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং সবসময় আমাদের পাশে থাকবেন। দেখেন কালারটা দেখেন, এটা হলো সি গ্রিন কালার, সরি এটা হলো পিকক ব্লু কালার। দেখেন পিকক ব্লু কালার অনেক সুন্দর। আঁচলটা দেখেন, আঁচলটা একটু দেখো, রিয়েল জরি দিয়ে কাজ করা। অনেক কাতান দেখবেন আপনার সুতা জরি থাকে, এটা কিন্তু রিয়েল জরি কাজ, একদম রিয়েল জরির কাজ করা, মিনা করা সিলভার দিয়ে। অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন কত গর্জেস একটা শাড়ি, মানে একদম আপডেট। এখনো কারো কাছে এই ডিজাইনগুলো আসে নাই, সালতানাতের এই নতুন ডিজাইনগুলো কিন্তু এখনো কারো কাছে আসে নাই, শুধু আমাদের খাদিজা শাড়ি হাউসে আসলে পাবেন। এবং যারা আসতে পারবে না তারা অনলাইন অর্ডার করতে পারবেন। দেখেন ব্লাউজটা কত সুন্দর, দেখেন ব্লাউজটা কত সুন্দর একটা ব্লাউজ পাচ্ছেন। প্রাইস কিন্তু পড়বে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা। এগুলো কিন্তু আমাদের একদমের একদম প্রাইস আমরা সেল করি অনলাইনে, কারণ আমাদের বেশি লাভের দরকার নেই, আমরা রিজনেবল লাভে একদমই সেল করবো, জানি কাস্টমার বিভ্রান্তি না হয়। দেখেন এই একটা কালার, এটা সামনে আসো, এটা কালারগুলো দেখো, দেখেন এই একটা কালার, এটা এই দেখেন এই ডিজাইনটার একটা কালার, এটা তিনটা কালার আছে, এই শাড়িটার তিনটা কালার পাইছি। এই একটা কালার বটল গ্রিন, দেখেন বটল গ্রিন কালার। তো যেটা ভালো লাগবে সেটা আপনার স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা আমাদের লোকেশনটা কিন্তু আমরা বলে দিছি, এবং ক্যাপশনে কিন্তু লোকেশনটা দেওয়া থাকবে। আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্যই ঢাকার ভিতরে চার্জটা আশি টাকা দিতে হবে, আর ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। দেখেন এই একটা কালার, এখন একটা খুলবো জাম কালার, দেখেন চেরি জাম, কত সুন্দর একটা কালার, দেখেন একদম চেরি জাম। দেখেন এই কালারটা খুলে দেখাবো, আর বাকি কালারগুলো ভাজে দেখাবো। ডিজাইনগুলো দেখেন, এখনো কারো কাছে কিন্তু এই ডিজাইনটা আসে না, আপডেট ডিজাইন দেখেন, একদম আপডেট ডিজাইন মিনাকারির ভিতরে। দেখেন এটা হলো মাল্টি মিনা কাজ করা ডিজাইনটা দেখেন কত সুন্দর নকশি করা, জাস্ট ওয়াও। যে আপনি পরবে জাস্ট ওয়াও লাগবে, একটা পার্টিতে পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এগুলো কিন্তু লাক্সারি পার্টির কাতান, এগুলো আমরা পূজার জন্য আনছি এবং পার্টির জন্য আনছি। দেখেন কত সুন্দর টার্সেল করা পাবেন। আর বডি ডিজাইনটা দেখো, পাটটা দেখো, পাটটা একটু সামনে থেকে দেখো, একদম রিয়েল সাচ্চা জরি দিয়ে কিন্তু পিটানো কাজ করা, একদম সাচ্চা জরি দিয়ে পিটানো কাজ করা শাড়িটা অনেক সুন্দর শাড়ি। এই যে বডি ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই যে বডি ডিজাইনটা হবে এটা, দেখেন কত সুন্দর শাড়ি। আর ব্লাউজটা হবে এটা, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস গর্জে থাকবে। যে দেখেন ব্লাউজটা কত গর্জে, হাতে পিঠে বর্ডার হবে এবং বডিতেও কাজ থাকবে, যে হাতে পিঠে বর্ডার হবে, বডিতেও কিন্তু কাজ থাকবে। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা। তো এটার কালারগুলো আমরা দেখাবো। দেখেন বটল গ্রিন একটা কালার, এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো পিকক ব্লু, দেখেন এই যে পিকক ব্লু কালার, কালারগুলো দেখেন পিকক ব্লু কালার, আর এটা হলো সি গ্রিন কালার। তো এগুলো নিতে হলে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এখন কিন্তু খুব বেচাকিনি হচ্ছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দেরি করলে কিন্তু এই সুন্দর সুন্দর সালতানাতের নতুন ডিজাইনগুলো মিস করবে। দেখেন এই একটা কালার, প্রাইস মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা দিচ্ছি সালতানাত। তো এখন খুলবো আমরা একটা বেগুনি কালার, দেখেন সুন্দর একটা বেগুনি কালারের ভিতরে ডিপু, এটা বেগুনি না সরি ওয়াইন জাম, ওয়াইন কালারের ভিতরে দেখেন এটার পাটটা কিন্তু মাঝখানে পাড়ের উপরে কিন্তু একটা সুন্দর একটা লতানো দিয়ে কাজ করা, আর বডির কাজটা হবে এটা। পাটটা দেখেন কত সুন্দর, শাড়িটাও কিন্তু অসাধারণ লাগবে, ভালো লাগবে। দেখেন যে শাড়িটা আমরা খুলে দেখাচ্ছি, একটা কালার। তো আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন খাদিজা শাড়ি হাউসের ইউটিউব চ্যানেলটা, এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর একটা করে লাভ লাইক দিবেন এবং আমাদের পাশে থাকবে, সবসময় আমাদের পাশে থাকবেন। দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা কত সুন্দর একটা নকশি করা আঁচল, একটা বক্স ডিজাইনের ভিতরে মাঝখানে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আঁচল, আর ফুল বডিটা থাকবে এটা। দেখেন পাড়টাও দেখেন, পাড়ের লুকটা দেখেন, দেখেন কত সুন্দর একটা শাড়ি, বডিতে ছোট ছোট কাজ করা আছে, পুরো অল ওভার কাজ করা, দেখেন পুরো অল ওভার কাজ করা শাড়িটা। তো দ্রুত অর্ডার করবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। দেখেন এটা হলো বডির ডিজাইনটা হবে, আগামীকাল থেকে কিন্তু এই অফারটা চলবে, দ্রুত চলে আসবেন। দেখেন এই যে বডির ডিজাইনটা হবে এটা, আর ব্লাউজ পিসটা হবে এটা, এই যে দেখেন ব্লাউজ পিসটা হবে এটা, এই যে ব্লাউজ পিসটা হবে এটা। দেখেন কত গর্জিয়াস একটা ব্লাউজ, অনেক গর্জিয়াস একটা ব্লাউজ। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো সরি তেইশশো টাকা, তেইশশো টাকা। দেখেন এটা হলো বটল গ্রিন কালার, এই একটা কালার, এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো জাম কালার, এই যে জাম, এটা হলো জাম কালার, আর এটা হলো সি গ্রিন কালার। দেখেন কত সুন্দর কালারগুলো। তো প্রত্যেকটা শাড়ি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানে, আর রিয়েল জরির কাজ করা। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।